এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে ওলান ক্লিয়ার থাকবে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, তিনটা তিন কালারের বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই, পাঠা গুনে আসছে, কিন্তু সামনে বছর কোরবানি দিলে দুই চার দশ গ্রামের মধ্যে ফার্স্ট হতে হবে।
জি জি, দেখার মতো একটা খাসি তৈরি কিন্তু একবারে দেখেন যে ভরপুর দুধ।
হুম,
হ্যাঁ, চাপ দেওয়ার আগে দুধ বাচ্চা।
দুধ ছাগল কিন্তু ভাই ছোট ছাগল, কিন্তু প্রজননের ক্ষেত্রে ভালো পাঠা দিয়ে প্রজনন করানোর ক্ষেত্রে কিন্তু বাচ্চা আসছে।
আচ্ছা আচ্ছা, জি
আমার হান্ড্রেড হলেও ক্রস, আবার হান্ড্রেড হলেও ক্রসের দাম।
দেখেন আপনার হান্ড্রেড হলো কম। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা ছাগল সামনে দাঁড় করে রাখছেন, খাসি না?
হ্যাঁ ভাই, এটা খাসি ভাই। হ্যাঁ এটা খাসি আছে, এরকম খাসি আরো আছে দুইটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বিটলের হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড হলেও আমার কাছে ক্রসের দাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ছাগল আছে, মা বাচ্চা সেট আছে তিন চার পিস।
মা বাচ্চা সেটাও থাকবে।
হ্যাঁ মোটামুটি পাঁচ ছয় পিসের মতন দেখাবো মা বাচ্চা সেট।
আচ্ছা আচ্ছা, তার মানে কানেকশন অনেক আজকে।
হ্যাঁ আছে অনেক, কিন্তু সবগুলো দেখাতে পারবো না।
আচ্ছা
মা বাচ্চা সেট আছে পনেরোটা, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, জি,
এক্সট্রা ছাগল আছে আপনার, হরিয়ানা হান্ড্রেড আছে, বিটলের খাসির বাচ্চা আছে, মা বাচ্চা সেট আছে, বিটলের ছাগল আছে, আর মানে সবকিছু ইত্যাদি মিলাইলেই সাজানো ভাই।
দরদাম কেমন থাকবে ভাই?
দরদাম থাকবে আজকে বিশেষ অফার।
বিশেষ অফার চলবে আজকে?
হ্যাঁ বিশেষ অফারের মধ্যে সর্বোচ্চ একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আমি নিব বা কালকে বা পরশু, এই কথার মধ্যে থাকা যাবে না ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাভীন ছাগল আনছি, ধরেন আমার বাসাতে এসে তিন চারটা বিয়ে গেছে, হ্যাঁ অলরেডি দিছে।
বাচ্চা দিয়ে দিছি আজকে, প্রতিবেদন দেখানো হবে এগুলো।
হ্যাঁ তাহলে এই ছাগলগুলো যখন গাব অবস্থাত গ্যারান্টি দেবে বিক্রি করবো, তাহলে তো আর আমার সমস্যা নাই।
জি না,
তো চার মাসের ছাগল কি করে ছয় মাস পারলেও বাচ্চা দেয় না, এটা কোন খামারি আর এটা কোন ক্রেতা ভাই?
আচ্ছা, তবে অবশ্যই ছাগল কেনার ক্ষেত্রে সতর্কতার সহিত ছাগল ক্রয় করার চেষ্টা করবেন। যেমন আলামিন ভাইয়ের ভিডিও কিন্তু প্রতি শুক্রবার পেয়ে যাবেন আমার চ্যানেল থেকে, এবং প্রতি শুক্রবার নিত্য নতুন মাল দেখতে পাবেন, কারণ তার রেটটা এবং কোয়ালিটিটা আপনারা আজকে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আলামিন ভাই, তাহলে কথা দিকে তোমাকে সরাসরি আমার ভিডিওতে চলে যাই।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক মনে হলে কথা দিকে তো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে এবং দেখাবো আজকে কালেকশন গুলো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে তিনটা বাচ্চা সহ মা
ভাই হ্যাঁ একবারে তিনটা ভাই। হ্যাঁ দুটা পাঠি আর একটা পাঠা। এই চকলেট কালার এটা হলো পাঠা, আর এই দুটা হলো পাঠি।
পাঠার বাচ্চা না, তিনটা তিন কালারের বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই পাঠা গুনে আসছে, পাঠা গুনে আসছে, মা গুনে আসছে।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এই বড়টাই পাঠার বাচ্চা।
ভাইজান, একটা পাঠা দুইটা পাঠির বাচ্চা। আচ্ছা, বড়টাই পাঠার বাচ্চা।
হ্যাঁ বড়টাই পাঠার বাচ্চা, আর এই দুইটা হলো পাঠির বাচ্চা।
জি, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
আর আর ভাই বাচ্চার বয়স চলতেছে ভাই বিশ দিন।
বিশ দিন।
হ্যাঁ মাটা যমুনাপাড়ির ক্রস বিটের ভাই।
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ি ক্রস বিট।
হ্যাঁ এ বয়স চলতেছে পাঁচ দাঁত ভাই, পাঁচ দাঁত।
বয়সটা কেমন চলে মায়ের? পাঁচ দাঁত। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হয় মাটা?
এটা হাইটে একত্রিশ থেকে বত্রিশ হবে।
একত্রিশ থেকে বত্রিশ। মাটা বড় সাইজ, পাশাপাশি দুধের ছাগল কিন্তু মাটা।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ভাই, দুধের ছাগল খালি না, কিন্তু বাচ্চা তিনটে যখন কারাকারি লাগা দেয় তখন হয়ে যায় ছাগলের জুলুম।
তবে একটা ধরে দুই টাকা খাওয়াইলে ভালো হবে।
হ্যাঁ, একটা ধরে দুটেক দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ মাশাল্লাহ খাওয়া দাওয়া এ টু জেড, লোড়াচোরা নাই
আচ্ছা ভাইজান, আচ্ছা এটার দরদামটা কেমন আসবে সেটাপে?
ভাই। এই সেট আপ কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে চারটা মিলে একসঙ্গে নিলে দাম নিব অনলি বত্রিশ হাজার টাকা ভাই, অনলি বত্রিশ হাজার টাকা।
জি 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 বত্রিশ হাজার টাকা। একটা পাঠার বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, পাশাপাশি একটা বিগ সাইজের মা পাবেন।
মা, এই যে এটা এটা হলো পাঠা ভাই, চকলেট কালার,
আচ্ছা, বিকাশ খরচ এটা পাঠা না? আচ্ছা আচ্ছা,
এটা হলো চকলেট কালারের পাঠার বাচ্চা
ভাইজান বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
ভাই। আমি ডেলিভারি চার্জের ফিফটি ফিফটি বিকাশ করছে আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ, সুন্দর মানে তিনটা বাচ্চা পাবেন, পাশাপাশি একটা বিগ সাইজের মা। আলামিন ভাই, আবার দুইটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
ভাই, হ্যাঁ ভাই, দুইটা বাচ্চা সহ মা, সাদাটা পাঠার বাচ্চা আর এই কালোটা পাঠির বাচ্চা।
জি, পাঠার বাচ্চা, পাঠির বাচ্চা।
ছাগল কিন্তু ভাই ছোট ছাগল, কিন্তু প্রজননের ক্ষেত্রে ভালো পাঠা দিয়ে প্রজনন করানোর ক্ষেত্রে কিন্তু বাচ্চা এসছে।
আচ্ছা আচ্ছা, জি
দেখেন বাচ্চার কোয়ালিটি কি।
দেখেন, এই জন্য বলি যে natore অঞ্চলের প্রত্যেকটা ছাগলকে ভালো পাঠা দেওয়া থাকে। দেখেন বাচ্চা দেখলে কিন্তু মায়ের সাথে কোনো মিল পাওয়া যাবে না।
না না না, এই পাঠা গুনে আসছে বাচ্চা ভাই।
এই যে বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চাগুলোর বয়স চলতেছে আপনার এক মাস এখনো হয়নি ভাই।
জি, এক মাস হয়নি।
হ্যাঁ, দুধের সংখ্যাটা ছাগলটার একটু কম পায় তো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য বাচ্চা যদি একটা হইতো তাহলে মনে করেন যে ঠিক ছিল।
জি ভালো ছিল।
হ্যাঁ
মাটা কোন জাতে ভাই এটা?
মাটা ভাই এটা ক্রস বিটের।
ক্রস বিটের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স চলতেছে এটা চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, যা যা আছে ভিডিও কলে প্রয়োজন আবার ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
পাঁচ দাঁত হলে নিতে হবে না, দেখে নিবে ভিডিও কলে। হ্যাঁ দেখে নিবেন দাঁতের ভিডিও এ টু জেড দেখে নিয়ে তারপরে।
জি, তারপর ভাইজানের মাছ আছে সেটা
ভাই আজকে যেহেতু বিশেষ অফার, সেই কারণে আজকে এই মা বাচ্চা সেটটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সে দাও, সেক্ষেত্রে এই তিনটা মিলে দাম নিব ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো।
জি জি, তিনটা মিলে ষোলো হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চা দুইটাই আপনি দশটা পনেরোটা দিন পরে বাচ্চা দুইটা কিনতে গেলে দশের উপরে লাগবে।
আচ্ছা আচ্ছা, তবে পাঁঠার বাচ্চা আছে তো, এটা কিন্তু ভালো হবে।
হ্যাঁ, এটা হলো এই যে আপনার পাঠার বাচ্চা, এটা ভাই এটা হলো পাঠার বাচ্চা, এই দেখেন
এই যে এই যে পাঁঠার বাচ্চা, এই বাচ্চাটা অনেক সুন্দর, হ্যাঁ কালারফুল বাচ্চা আসছে।
কালার ভাই।
আলামিন ভাই মাশাআল্লাহ, বিগ সাইজ একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এ দেখেন চোখ দেখেন একবারে হান্ড্রেড হান্ড্রেড
আচ্ছা, মার্বেল চোখ আসছে। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
বিটলের ভাই, মার্বেল চোখ।
বিটলে, তবে ক্রসের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমার হান্ড্রেড হলেও ক্রস, আবার হান্ড্রেড হলেও ক্রসের দাম।
আপনার হান্ড্রেড হলো ক্রস। আচ্ছা আচ্ছা, দরদামটা সবসময় ক্রসেরই থাকে।
হ্যাঁ, কারণ শুরু থেকে এ পর্যন্ত সবাই জানে যে আলামিন ভাই ক্রসের সাথে সংযুক্ত, তার মানে হান্ড্রেড ছাগল আনলেও ক্রস।
আচ্ছা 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 ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
ভাই বয়স চলতেছে এটা সাত দাঁত ভাই।
সাত দাঁত।
হ্যাঁ, এটা হাইটে তিরিশ থেকে একত্রিশ হবে।
হাইটে কেমন হবে? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, প্রজনন করানো আছে ভাই, এটা সাতাশ দিন হচ্ছে ভাই, মাত্র সাতাশ দিন হচ্ছে।
বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান? মাত্র সাতাশ দিন।
বাচ্চা কিন্তু ছিল আর তিনটা ভাই।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখেন পেটের বডি ইয়েটা দেখেন, পেটের কোয়ালিটিটা, বাটের কোয়ালিটিটা।
এর বডি ফ্রেমটা বড়, আর পাশাপাশি দেখতে পাচ্ছি দুধ রয়েছে ওলান।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুধ রয়েছে, সেক্ষেত্রে ধরেন দুধ দেখাই দিচ্ছি বাটে, তিনটা বাচ্চাই খাইছে।
এই যে দেখেন
এই দেখেন, হ্যাঁ এই দেখেন
রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে ওলান ক্লিয়ার থাকবে। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, দুটো ওলানই ক্লিয়ার আছে। দরদামটা কেমন পড়বে আলামিন ভাই?
ভাই, এটা তো ধরেন বাচ্চার দামে দিব আজকে।
বাচ্চা দামে দিবেন?
হ্যাঁ, বাচ্চার দামে দিব, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার ভাই বলেন।
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা নিব
ষোলো হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, ধন্যবাদ আলামিন ভাই।
ভাই।
বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা একবারে হান্ড্রেডে হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড না?
হ্যাঁ
মাশাআল্লাহ, কানগুলো ফোল্ডিং আছে, চোখের উপরে বর্ডার, শিংটাও পাকানো আছে।
হুম, হরিয়ানা ভাই।
তারপরে জাতটা বলে দেন ভাইজান, কোন জাত? হরিয়ানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা এর বয়সটা কেমন চলে?
বয়সের কথা গেলেই তো আর হবে না ভাই, জিরো দাঁত।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একবারে নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু।
হ্যাঁ এই দেখেন
দেখি প্রজনন করানো আছে ভাইজান?
ভাই, এটা প্রজনন করানো আছে আপনার এক মাস হয়নি ভাই।
এক মাস হয়নি।
না, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
কি জাতের পাঠা দেওয়া আছে ভাই? হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া আছে। ছাগলটা দেখেন একবারে কোয়ালিটি কিন্তু গ্রেট, একবার ফার্স্ট ক্লাস, কানের ফোল্ডিং, চোখের উপরে বর্ডার সব আছে। ভাইজান এটা হাইটে কেমন হবে ছাগলটা?
ভাই এটার হাইটে হবে আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা দুই পাশ থেকে একটু দেখা দিতাম না ছাগল, সেম কালার না?
ভাই, সেম কালার ভাই, এপার ওপার সেম কালার।
এই যে দুই পাশ থেকে একই রকম, সুন্দর।
হ্যাঁ
মানে এটা দরদামটা কেমন আসবে আলামিন ভাই?
ভাই, এটা তো অনেক ভিডিও দেখি আমরা, হাটের ভিডিও, আবার দেখা যাচ্ছে খামারের ভিডিও।
জি
সেক্ষেত্রে ধরেন আমরা দাম চাইলে তো অনেক এগনে ভেঙনে ছাগলের ক্ষেত্রে, কিন্তু আমার কাছে হান্ড্রেডও কসের দাম।
জি, কসের দাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে কত আসবে ভাই এটার দাম?
ভাই, এটা নিলে কেউ কোনো দর্শক ক্রেতা যদি নেয়, সেক্ষেত্রে দাম পড়বে এটা সতেরো হাজার পাঁচশো।
জি সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি সতেরো হাজার পাঁচশো, একবারে মেয়ে বাচ্চা ফিমেল দেখেন,
আচ্ছা আচ্ছা, তবে এটার থেকে কিন্তু হান্ড্রেড বাচ্চা আসা সম্ভব। হ্যাঁ, কারণ জি এটা কানে, জি কানে ফোল্ডিং আছে, চোখের বর্ডার আছে এবং হান্ড্রেড পাঠাও দেওয়া আছে।
এটাই হান্ড্রেড ভাই, আর হান্ড্রেড হবে না কেন?
হ্যাঁ এখান থেকে যে বাচ্চা পাবে।
হ্যাঁ না, কিছু কিছু দর্শকের ক্ষেত্রে ঠিক আছে ভাই, যে দাম যেহেতু কম চাইছি আর মানেও কম।
আচ্ছা আচ্ছা, না
এটা যদি তিরিশ চাইতাম তাহলে একবারে একশো একশো ভাই।
জি, তবে কোয়ালিটি বোঝা লাগবে, সবসময় বলি কোয়ালিটি বুঝতে হবে।
কোয়ালিটি দামের উপরে আসে না, জিনিসের উপরে আছে ভাই।
জি, জিনিসের উপরে আছে। ভাই তিন তিনটা বাচ্চা সব আবারও মা দেখতে পাচ্ছি।
ভাই ভাগ্য ভাই, আনছিলাম গাভিন, বাচ্চা হয়ে গেছে।
ও আপনার এখানে বাচ্চা হয়েছে?
হ্যাঁ, তিন দিন বয়স, মাত্র তিন দিন বয়স।
মাশাআল্লাহ, মাত্র তিন দিন বয়স। তিনটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
না ভাই, এটা হলো পাঠার বাচ্চা আর এই দুটো হলো পাঠির বাচ্চা।
পাটাপাটি মিল আছে একবার।
হ্যাঁ
হ্যাঁ দেখেন মা যেমন ফ্রেশ ব্ল্যাক, বাচ্চাগুলো আসছে ব্ল্যাক।
হ্যাঁ ভাই, এই দেখেন ছাগলেরও দুধের রেকর্ড ভালো।
হ্যাঁ জি
হ্যাঁ, তারপরেও ধরেন এই যে বাচ্চা তিনটা আছে, খাওয়াত কোনো উনিশ বিশ নাই দেখেন।
জি, আচ্ছা আচ্ছা, অনেকেই চান যে আসলে একবার রেডি। দেখেন এটা একটা পাঠা পাঠি সব মিলে রেডি।
হ্যাঁ একবারে রেডি। এই দেখেন তিনটা তিনটা বাচ্চাই, তিন দিন বয়স ভাই।
জি তিনটা বাচ্চা, মাত্র তিন দিন বয়স।
হ্যাঁ, গাভীন ছাগল কিনছিলাম, বাচ্চা হয়ে গেছে আমার এই জায়গাতে।
ছাগলটার বয়স কেমন চলে ভাইজান?
ভাই ছাগলটার বয়স চলতেছে এটা সাত দাঁত ভাই, এই যে এখনো এক কিল আছে
সাত দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই ছাগলটা?
ভাই। ছাগলটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট, মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্রস হলেও ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা বডি ফ্রেমটা দেখেন অনেক বড়, আর পাটাপাটি মিল করা আছে একবারে।
এটা এটা হলো পাঠার বাচ্চা, আর এই দুইটা হলো পাঠি। হ্যাঁ, খুব সুন্দর। তার মানে কি আর বলবো, দেখেন বাচ্চা দুধ খাতে লাগলে পাগল হয়ে যায়, তিনটে তিন জায়গাত মনে করেন নিয়ে লাগা।
আর মাটা দুধ পাচ্ছে তো, মায়ের দুধ ভালো হচ্ছে, এই জন্য দুধ পাচ্ছে। আচ্ছা ভাইজান, এই সেটআপটার দরদাম কেমন থাকবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় চারটে একসঙ্গে, কিন্তু সেক্ষেত্রে বাচ্চা দুই এক দিন আমার এই জায়গায় রাখতে হবে ভাই।
জি জি, মানে আরো কয়েকদিন পরে ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ, না কয়েকদিন না, দুই চার দুই এক দিন রাখলে ইনশাল্লাহ বাচ্চা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এত দূরের জার্নি করে যাবে তো, হুম, সেক্ষেত্রে এই মা বাচ্চা সেট কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো আঠাশ হাজার টাকা ভাই।
জি, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, ছেড়ে দাও, তিনটে ছেড়ে দাও একবারে।
আচ্ছা, একটা পাঠার বাচ্চা দুইটা,
কিন্তু ভাই ছোট ছোট, একবারে ছোট বাচ্চা তিনটেই মনে করেন যায়।
<laughs> এই যে
দেখেন দুধ কোন জায়গাতে আছে খুঁজেই পাচ্ছে না দেখেন।
এগুলোকে একটু আর ধর দুই চার দিন গেলে একটু ঝরঝরা হয়ে যাবে।
হ্যাঁ, দুই চার দিন যেতে হবে। দেখেন দুধ কোন জায়গাতে আছে খুঁজেই পাচ্ছে না, এত ছোট বাচ্চা
জি, এই যে ঝরঝরা, তবে বেশ ভালো হবে। তিনটা বাচ্চা আসছে এবং মাটাও গ্রোথ ভালো। হ্যাঁ আলামিন ভাই, এ তো পুতুলের বাচ্চা নিয়ে চলে আসছে।
ভাই, একবারে পুতুলের বাচ্চাই ভাই।
<laughs> মার্শাল্লাহ, অনেক সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ, এই দেখেন চামড়া দেখেন, এখনো রোবট।
জি, একবারে কোমল। হ্যাঁ ভাইজান, এটা কোন জাতের?
এটা বিটলের ভাই, বিটলের খাসির বাচ্চা।
বিটলের না? খাসির বাচ্চা।
হ্যাঁ, এর বয়স চলিচ্ছে ভাই এটা সাত মাস।
এটা বয়স কেমন চলে ভাইজান? সাত মাস।
সাত মাস, সাত মাস এখনো ফুল হয়নি, হয়তো বা দুই চার দিন এখনো কম আছে।
আচ্ছা, গ্রোথটা কিন্তু অনেক ভালো আসছে, হাতে পায়ে অনেক লম্বা। জি, এই যে লেজটা দেখেন, হাত পা দেখেন, ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ
ভাইজান, সুন্দর মানে খাসি বাচ্চাটার দরদাম কেমন থাকবে?
ভাই, ভাই এই খাসির বাচ্চাটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো অনলি আজকের অফারের কারণে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এসব বাচ্চা বিশের উপরে ভাই
তবে এই সুন্দর মানে বাচ্চাটা আপনারা সংগ্রহ করার পরে যদি দানাদার খাবার দিয়ে যত্ন সহকারে পালন করেন, এটা কিন্তু অনেক বড় সাইজের খাসি হবে।
একেবারে ভাই। এই দেখেন মাজাটা দেখছেন পুতুল, চামড়াটা কি একবারে চল ভাই।
এই যে দেখেন, একবারে একবারে নরম। হ্যাঁ আলামিন ভাই, এটা তো আরো সুন্দর বাচ্চা,
ভাই এটা বারো বাড়িয়ার ক্রস।
বারবারি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
এর বয়স ছয় মাস।
ছয় মাস, মাত্র ছয় মাস।
হুম,
এইটা কিন্তু কালার আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে।
হ্যাঁ, দুই চার দিন কম হতে পারে, বেশি হবে না।
আচ্ছা ভাইজান, এটা কি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে ভাই?
সর্বোচ্চ এক আধ মাসের মধ্যে হিটে চলে,
এক মাসের মধ্যে হিটে চলে আসবে। তবে বারবারই পাঠা যদি এটাকে দিতে পারেন তাহলে এখান থেকে ভালো বাচ্চা আসবে কিন্তু। হ্যাঁ, আর পাঠা গুণে কিন্তু বাচ্চা, আর এটা তো মাটাও অনেক ভালো আছে।
একবারে একশো একশো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা,
এটার কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
বলেন ভাই, মাশাআল্লাহ, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, খাসির বাচ্চা।
ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা। হ্যাঁ, খাসির বাচ্চা, এটা বিটলের ক্রস ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস,
এখনো দেখেন দাঁতই হয়নি, জিরো দাঁত।
জিরো দাঁত, মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ভাই এটা?
এটা হাইটে তিরিশ একত্রিশ হবে।
তিরিশ একত্রিশ, জিরো দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আশা করা যায়।
এটা অনেক বাড়বে তো। এই যে এই যে দেখেন কানগুলো,
ডবল বডি, তার মানে ডবল হাড্ডির ছাগল।
জি ডবল হাড্ডি ছাগল, হাতে পায়ে মোটা, আর এটা খুবই চঞ্চল।
হ্যাঁ কান দেখেন একবারে পাগলা ভাই, গায়ে হাতই দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এই যে খুব চঞ্চল।
হ্যাঁ
এগুলো আসলে শখ করে যারা পালবেন, যদি সংগ্রহ করেন এবং এটার পিছনে একটু খরচ করেন, দানাদার খাবার দিয়ে পালন করেন।
এটা যারা পালবে ভাই তারা ঠিকই ওই দেখা যাচ্ছে শখের বসেই হোক আর জিনিসের ভালোবাসাতেই হোক ওই দানাদার খাদ্য খাওয়াবেই।
জি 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 খাওয়াতেই হবে।
আর যারা খাওয়াবে তারা জিনিস ইনশাল্লাহ আগামী দিনে দেখতে পারবে যে না জিনিস হয়েছে।
জি এটা তৈরি করতে পারবে। এগুলো কিন্তু ছাড়া থাকে, হ্যাঁ এই যে দেখেন ছাড়া থাকে, গলা দড়ি পরানোর জন্য এমন করতেছে। এটার দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো বেশ সুন্দর মানে, হ্যাঁ দুই পাশ থেকে কালার, পাশাপাশি হাইটটা ভালো আছে। ভাই ভাই দুই দুইটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
ভাই দুইটা না ভাই, তিনটা ছিল, একটা বাচ্চা মারা গেছে ভাই।
আহা, মারা গেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ ভাই, মাটা বিটলের ক্রস বিট ভাই।
মাটা কোন জাতের? বিটলের ক্রস।
হ্যাঁ এটা বিটলের পাঠাই দেওয়া ছিল ভাই।
কি পাঠা দেওয়া ছিল এটাকে? বিটল ক্রসই আসছে না বাচ্চাগুলো?
হ্যাঁ ভাই, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা কি মেয়ে বাচ্চা আছে এখন? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ছাগলটার একটাই জিনিস ইয়ে, সেটা হচ্ছে দেখেন ভাই এখনো কিন্তু দাঁতে নি, জিরো সাইজের দাঁত, এখনো দাঁতে নি, বাচ্চা দিয়ে দিছে।
জি এখনো দেখে নেই। প্রথমবারে তিনটা বাচ্চা দিছে মার্শাল্লাহ, তাহলে জাতটা ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ প্রথমবারই তিনটা দিছে।
দুইটা বাচ্চা আসছে। বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স ভাই এক মাস হয়নি।
এক মাস এখনো হয়নি।
না না,
এই যে দেখেন দুটা কিন্তু একবারে পাগল হয়ে আছে। ভাইজান মায়ের হাইট কেমন হবে?
মাটার হাইট হবে ভাই উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশটা তিরিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো ছেড়ে দাও। মা বাচ্চা সেটা আপনার দরদাম কেমন আসবে ভাইজান?
বাচ্চা ছেড়ে দাও ভাই। তিনটা মিলে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম পড়বে ষোলো হাজার টাকা, একদম ষোলো।
জি ষোলো হাজার টাকা। আচ্ছা, তিনটা মিলে ষোলো হাজার টাকা দাম থাকে।
হ্যাঁ তিনটা মিলে ষোলো ভাই।
আলামিন ভাই দুইটা কি হরিয়ানা ক্রস নাকি?
হ্যাঁ ভাই ক্রস হলেও এটা হাই কোয়ালিটির ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, একটা খাসি একটা পাটি না ভাইজান?
হ্যাঁ ভাই এটা হলো মেয়ে বাচ্চা আর এটা খাসির বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা খাসি বাচ্চা, জোড়া মিল করে ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়াই, একই মায়ের, একই মায়ের।
আচ্ছা একই মায়ের? মাশাআল্লাহ ভাইজান।
পাটিটা রেখে দিছে
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ছিল ভাইজান?
ভাই। এগুলো বয়স চলিচ্ছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস করে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মেয়েটা হিটে আসতে কেমন সময় লাগবে?
ভাই একের থেকে দেড় মাস।
এক থেকে দেড় মাস,
হ্যাঁ কিন্তু তো সেই টাইমে হিটে না করে যদি পরের বার দেখানো যায় সেক্ষেত্রে ভালো হবে, মিস করালে।
মানে একবার হিটটা মিস করায় সেক্ষেত্রে ছাগলের গ্রোথটা ভালো হবে।
হ্যাঁ দেখেননি যে এর আগে দেখাইলাম অদাঁতেই বাচ্চা হয়ে গেছে, শরীরের চেহারা।
দেখেন জি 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 জি
হ্যাঁ হ্যাঁ কিন্তু ওটাই যদি বয়স্ক হিসেবে যদি বাচ্চা দিত, তিনটা বাচ্চাই পরিপূর্ণ দুধ পাইতো এবং শরীরটাও ভালো থাকতো।
জি গ্রোথটা ভালো থাকতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খাসিটা কিন্তু আমার মেয়ের বাচ্চাতে একটু বাড়ছে ভালো। হ্যাঁ খাসিটা একটু হাইটের গ্রোথ আরো ভালো।
হ্যাঁ
জোড়াটার দরদাম কেমন থাকবে ভাইজান?
ভাই জোড়া ধরে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব সতেরো হাজার পাঁচশো জোড়া।
জোড়া সতেরো হাজার পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ জোড়া সতেরো হাজার পাঁচশো, বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল যাবে।
জি জি আচ্ছা, এটা খাসি।
এই দেখেন এটা খাসি ভাই, আর এটা হলো পাঠি, এটা পাঠি, দুই পাশেই দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, মানে আজকে আলামিন ভাইয়ের কিন্তু বিশেষ অফার চলতেছে। হ্যাঁ আচ্ছা আলামিন ভাই, দেখি পাঠা নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ আজকে বিশেষ অফার মানে খালি না ভাই। হ্যাঁ ভাই এটা পাঠার বাচ্চা ভাই, ভাই হরিয়ানা ভাই।
পাঠার বাচ্চা, কোন জাতের ভাই এটা? হরিয়ানা ক্রস না অরিজিনাল ভাই জানেন?
হ্যাঁ ভাই এটা হান্ড্রেডও বলা যাবে, আমার কাছে ক্রস।
আচ্ছা আচ্ছা, ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই এটা ছয় মাস এখনো হয়নি, এই দেখ।
ছয় মাস। আচ্ছা আচ্ছা, মানে ছয় মাস থেকে কম আছে, জিরো দাঁত বয়স চলতেছে।
হ্যাঁ কম
হাইট কেমন হবে ভাই এটা?
ভাই, এটার হাইট হবে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
হ্যাঁ একবারে ক্লিয়ার ভাই, একশো একশো।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এই দেখেন
এই যে পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ দেখে নেবেন এটা অবশ্যই। দুই পাশে একটু ঘুরে দেখা দেন তো আলামিন ভাই, দুই পাশে সেম কালার, সেম কালার, কোনো কোনো স্পট নাই কিন্তু।
ভাই সেম কালার ভাই, এপার ওপার সেম কালার
হ্যাঁ ভাইজান, এটা দরদামটা কেমন আসবে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব একদম তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার।
জি তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা পাঠা বাচ্চা,
হ্যাঁ একবারে অনলি তেরো হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
তিনটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই বাচ্চাও ভাই একবারে জান ভরা।
বাচ্চা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই বড় হয়ে গেছে, জান ভরা। তিনটে তো ভাই, দুইটা খায় দুইটা একটা মনে করেন যে বেকায়দা।
জি বেকায়দা। আচ্ছা আচ্ছা, এই যে ভরপুর খাচ্ছে।
হ্যাঁ সেট দাও, ওটাও সেট দাও
তিনটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
ভাই। দুইটাই হলো খাসির বাচ্চা আর একটা পাঠির বাচ্চা ভাই।
খাসি করে দেওয়া হয়েছে না?
হ্যাঁ
যেহেতু তিনটা বাচ্চা, হ্যাঁ দুইটা খাসি একটা পাঠি, মাশাআল্লাহ সুন্দর মানে তিনটা বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি আছে। মায়ের বয়স
কোয়ালিটিও আছে, মায়েরও কোয়ালিটি আছে, দুধেরও কোয়ালিটি আছে। বাচ্চা দেখেন একবারে জান ভরা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর, মানে আজকে পছন্দ হলো, তিনটাই বড় বড় বাচ্চা কিন্তু।
এই দেখ
ভাইজান এই তিনটা বাচ্চা সহ মা দরদাম কেমন আসবে?
ভাই, তিনটা বাচ্চা সহ মা দরদাম আসলে কোন দর্শক বা ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এই তিনটা চারটা মিলে একসঙ্গে চারটা চারটা মিলে নিলে দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
জি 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 পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা চারটা।
আচ্ছা, চারটা একসঙ্গে পাবেন, দুইটা খাসির বাচ্চা সহ একটা মেয়ে বাচ্চা, পাশাপাশি বিগ সাইজ একটা মা, দাম থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকায় দেখেন ভাই।
আচ্ছা আলামিন ভাই, বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
ভাই বিটল মানেই দুধের রানী
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু অনেক বড় দর্শক দেখেন। এই যে বয়স কেমন চলে ভাই এটা?
ভাই। এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
হাইটে কেমন আছে?
এটার হাইটে একত্রিশ থেকে বত্রিশ হবে।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ
বিগ সাইজের একটা ছাগল কিন্তু মাশাআল্লাহ, কালারটাও আসছে কিন্তু একবার কোয়ালিটি সম্পূর্ণ।
একবারে ডাব্বা কালার ভাই।
এই দেখেন অল বডি ডাব্বা কালার আসছে। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা প্রজননের ক্ষেত্রে এটা প্রজননের বয়স চলতেছে ভাই পঁচিশ দিন।
মাত্র পঁচিশ দিন।
হ্যাঁ নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করায় দিছে, সেক্ষেত্রে দুধের রেকর্ড এক লিটার প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ তো হবে।
হ্যাঁ বাচ্চা ছিল দুইটা, দুইটা বাচ্চা উনি রেখে দিছে।
আচ্ছা ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
এই দেখেন ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ কোলাবান।
হ্যাঁ একবারে এই দেখেন।
আচ্ছা এই যে দুইটা ওলানে কিন্তু একবারে দেখেন যে ভরপুর দুধ।
আরে
হ্যাঁ চাপ দেওয়ার আগে দুধ বেরোয়।
দুধ। হ্যাঁ হ্যাঁ ভাই এই যে ভালো পড়ছে।
তবে যারা দুধের জন্য নিতে চান তারা ছাগলটা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ জি
হ্যাঁ দুধের জন্য বাচ্চার জন্য ছাগল যারা শখে বিটল ছাগল পালবেন শখের বসে নিয়ে যায় পালেন গা, দেখেন গা ছাগল কি হয়।
জি, এই যে দেখেন অনেক বড় সাইজের ছাগল এবং কোয়ালিটি সম্পন্ন ছাগল।
আর বিশেষ করে এই ছাগলের বিশেষত্বটা হলো সেটা হচ্ছে ভাই এই ছাগলের বাচ্চার কোয়ালিটি দেখলে কি আর বলবো,
জি এটা হান্ড্রেড পাঠা দিলে তো হান্ড্রেডের মতোই বাচ্চা আসবে ভাই, একবার হান্ড্রেড।
হান্ড্রেডের মতো না হান্ড্রেড বাচ্চা হান্ড্রেড বাচ্চা অলরেডি আছে।
এই যে দেখেন কালারটা যেমন আছে আছে না?
হ্যাঁ
হ্যাঁ সেটাই, এখানে তো অনেক ভালো বাচ্চা হবে। এটার দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম নিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একটা বিটল দুধের ছাগল পাবেন ইনশাল্লাহ। আলামিন ভাই, এটা পুতুল একবারে
ভাই। এইটাই ভাই লাস্ট আকর্ষণ।
লাস্ট আকর্ষণ না?
হ্যাঁ, এবারকার বছরের সেরা কালেকশন হলো খাসি।
জি মাশাআল্লাহ। দর্শক দেখুন, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর হইতে পারে। হ্যাঁ, কালারটা কত সুন্দর, একবারে পুতুলের মতো কিন্তু মনে হচ্ছে যে কেউ রং দিয়ে রাঙিয়ে করছে।
হ্যাঁ, আর পিছনের ইয়ে পশম গুলা দেখেন ভাই, একবারে মনে হচ্ছে যে সাজানো।
এই যে সাজানো না, অনেক বড় বিগ সাইজ একটা খাসি।
হ্যাঁ
এটা কোন জাতের ভাইজান?
ভাই, এটা বিটলের সাথে কিছু তোতাপুরি সংমিশ্রণ।
সংমিশ্রণ আছে।
হ্যাঁ, এটার বয়সের কথা বলতে গেলেই তো ভাই কেউ মাইনে নেয় না।
আচ্ছা, বয়সটা কেমন চলে এটার? আচ্ছা আচ্ছা, দেখা দেন তাহলে।
হ্যাঁ, এটা ভাই বয়স চলতিছে তার মানে দশ প্লাস, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস, তার মানে কি এখনো দাঁতে নাই?
না ভাই
দেখি দেখি আগে দাঁতটা দেখান। কি বলেন, আমি তো ভাবছি দুই দাঁত অন্তত হবে।
না, এই দেখেন ভাই জিরো দাঁত, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, জিরো দাঁত, দুধের দাঁত দেখতে পাচ্ছি। মার্শাল্লাহ, এটা তো তাহলে অনেক বাড়বে ভাই,
হ্যাঁ, লাইভ ওয়েট আপনার পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি হবে।
হুম,
যদি জিরো দাঁতে এরকম অবস্থা হয় তাহলে তো এটা অনেক বাড়বে। মার্শাল্লাহ, অনেক সুন্দর হবে এই ছাগলটা।
আর এই দেখেন গোলার নিচের ইয়ে আপনার গোলদানেরা দেখেন।
কম্বল, গলা কম্বল, এই যে গলা কম্বল, কালার, গ্রেডিংটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, গোলা কম্বলটা দেখেন, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ? এগুলো খাসি আসলে অনেক কষ্ট করে মিলাইতে হয়, এগুলা এগুলো নিয়ে সবারই মন চায়।
হ্যাঁ হ্যাঁ, খুব কম।
তো আসলে যারা দেখবেন এবং কালেকশন করতে যাচ্ছেন বিগ সাইজের খাসি, তারা একটু সংগ্রহ,
যারা শখের বসে বাসা বাড়িতে এক পিস পাইলবেন, এটা যদি এই বছরও কোরবানি দিতে পারবেন, কিন্তু সামনে বছর কোরবানি দিলে দুই চার দশ গ্রামের মধ্যে ফার্স্ট হতে হবে।
জি তাদের জন্য, জি দেখার মতো একটা খাসি তৈরি হবে।
হুম, রূপে গুণে সৌন্দর্যে, এ দেখেন চামড়াটা কি লুজ দেখছেন,
জি জি, তো বাচ্চা, আমি তো আসলে বড় একটা বাচ্চা, হ্যাঁ দুধের দাঁত মানে বাচ্চা।
একবারে বেলুনের মতো, আর ডবল হাড্ডির ভাই।
এই যে দেখেন, দেখে শুনে নিয়ে যায় সঠিকভাবে পালন করতে হবে।
হ্যাঁ, এই দেখেন চামড়াটা দেখেন, একবারে ডবল হাড্ডি।
লাইন ভাই, দরদামটা কেমন রাখা যাবে এটা?
ভাই এই খাসিটার ক্ষেত্রে দাম দরটা এটা আলোচনা সাপেক্ষে চাতে চাচ্ছি ভাই।
আলোচনা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ এই খাসি লিয়ে ভাই এটা এটা আহামরি কিছু না, আর এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা দামেরও জিনিস না যে চাইলেই মানুষ দিয়ে দিবে, মানুষের একটা লিমিট আছে।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকদের একটু কম দামে দিন ভাই, যেহেতু আপনার কম দামে দেন। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তবে কোয়ালিটি বুঝে আপনারা দরদাম করে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আলামিন ভাই, ভিডিও কিন্তু একবারে শেষ প্রান্তে চলে আসছি।
ভাই, ভাই ভিডিও শেষ মানতে কোথাও শেষ, ছাগল দেখানোও শেষ, ছাগল আছে দেখানোর সময় নাই।
জি জি, আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভাইবে চিন্তে কাজ করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু নামের খামার হইলে হবে না।
জি
আমরা যে দীর্ঘ এতদিন যাবতে যে ছাগলের এই সেক্টরে যে আছি, আমরা খামারি বলে কাউকে পরিচয় দিতে পারি না।
জি, আচ্ছা আচ্ছা,
আমার আমাদের এগুলো হলো বাণিজ্যিক খামার।
বাণিজ্যিক খামার,
হ্যাঁ, এটা শুরু থেকে শেষ পর্যন্ত এখনো বলি, হ্যাঁ ইনশাল্লাহ যতদিন বাইসে আছি এই কথার উপরেই থাকবে, আমরা প্রকৃত খামারি না ভাই,
জি জি, প্রত্যেকটা ভিডিও শুরুতেও কিন্তু উল্লেখ করা হয় যে বাণিজ্যিক খামার।
বাণিজ্যিক খামার।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে গাব গ্যারান্টি, মা বাচ্চা যে যেখান থেকে যেভাবে যে কোয়ালিটিতেই নিবেন, এটা গাভিন গ্যারান্টি হলে লিখিত নিয়ে নেবেন।
জি, অবশ্যই
হ্যাঁ, লিখিত নিয়ে নেবেন যে গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি।
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন, আমাদের অ্যাডভান্স করতে হবে দ্রুত, এবং যে যখন নেবেন গাড়িতে ওঠানোর আগে আমাদের ফুল টাকা পেমেন্ট করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব।
আচ্ছা
ছাগল হারায় গেলে মারা গেলে সম্পূর্ণ টাকা ব্যাক।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো টেনশন নাই আপনার।
এখানে কোনো টেনশন না, আপনার হাতে পৌঁছানো না অবধি ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক।
জি, পৌঁছানোর পর থেকে আপনার দায়িত্ব আপনার।
হ্যাঁ, পৌঁছানোর পরের দায়িত্বটা আপনার, টাকা পাঠানোর দায়িত্ব আপনার, আর ছাগল পাঠানোর দায়িত্বটা আমার।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই অনেক সুন্দর কিছু কথা বলছেন, আশা করি দর্শকের উপকার হবে।
ভাই
অনেকেরই জানার বিষয় ছিল, জানতে পারছে। আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করবেন, সেগুলো দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।